আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আপনাদের রাশিয়া সম্পর্কে বিগত দিনগুলোতে আপনাদের অনেক ধরনের ভিডিও দিয়েছি রাশিয়ার কাজের বিষয় সম্পর্কে। রাশিয়াতে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, এছাড়াও রাশিয়াতে অনেক বাংলাদেশি গিয়েছেন, সেখানে গিয়ে সেটেল হয়েছেন অনেক বাংলাদেশি, এবং অনেকেই বলেন যে যুদ্ধের জন্য পাঠিয়ে দেন, ভয় পায়। এই যুদ্ধের বিষয়টা এবং রাশিয়া সম্পর্কে বিস্তারিত কাজের বিষয় সম্পর্কে সব কিছু আজকের ভিডিওতে আপনাদের বুঝিয়ে বলার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন রাশিয়া সম্পর্কে জানতে। রাশিয়া পৃথিবীর অন্যতম একটি উন্নত দেশ, বড় একটি দেশ। দেশে আমাদের বাংলাদেশের কর্মরত রয়েছেন যারা রাশিয়াতে গিয়েছেন, ভালোভাবে কাজ করতেছে, সেখানে গিয়ে সেটেলও হইতেছে, ভালো একটা আর্নিং করে বাংলাদেশে টাকা পাঠাতেছে। অনেকেই বলতেছে ভাই আমি রাশিয়াতে যাব, সেখানে নাকি যুদ্ধে পাঠিয়ে দেয় দেয় সেটার অবস্থা কি? আসলে রাশিয়াতে আপনাকে জোর করে কেউই যুদ্ধে পাঠায় না, সেখানে দালাল চক্র রয়েছে, টাকার লোভ দেখায়। এখন আপনি যদি টাকার লোভ দেখিয়ে আপনাকে বলে যে আপনাকে কোটি টাকা দেবো, আপনি যুদ্ধে চলে যান, তো আপনি যদি টাকার লোভ দেখে যুদ্ধে যান সেটা কার দোষ? যার যার নিজের দোষ। এইরকমভাবে হয়তো যুদ্ধে পাঠায়, জোর করে কাউকেই যুদ্ধে পাঠায় না। এই বিষয়গুলো আমি আপনাদের বলতেছি। রাশিয়াতে বিভিন্ন ধরনের কাজও রয়েছে, জোর করে কোনো কিছুই করা হয় না, আপনার নিজের ইচ্ছে স্বাধীনতাভাবে। বাংলাদেশে অনেকেই রয়েছেন যারা রাশিয়াতে কাজ করেন বর্তমানে, তারা ভালো রয়েছেন। রাশিয়াতে বাংলাদেশ এম্বাসি থেকে ভিসা হচ্ছে, বিভিন্ন ধরনের কাজের বিষয় হচ্ছে, ফ্যাক্টরির বিষয় হচ্ছে, লেবার বিষয় হচ্ছে। তবে আপনাদের জেনে শুনে যেতে হবে, অবশ্যই ভালো একটা কোম্পানি দেখে গিয়ে যেন স্যালারি ভালো পান, সেখানে গেলে আপনার লাইফ সেটেল হয়ে যাবে ইনশাল্লাহ। রাশিয়া সম্পর্কে বা রাশিয়ার বিষয় সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও পেতে একটা লাইক করে আমাদের সাথেই থাকবেন। কমেন্ট বক্সে জানাবেন রাশিয়া সম্পর্কে আপনি আরও কী জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।